সুবহানাল্লাহ, চিন্তা করুন, এমন যদি হতো আমার আশেপাশের সব মানুষরা ভালো কাজ করছে, তার সমান সওয়াব আমি পাচ্ছি। একটা দুর্ঘটনা ঘটলে আমরা চিন্তা করতে পারি, আমি যদি একটু কিছু পরিবর্তন করতাম, আমি যদি এভাবে না করে অন্যভাবে করতাম, তাহলে হয়তো এটা হতো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন তখন সাত আসমানে সাতজন নবীর সাথে দেখা করেছিলেন। সেই সাতজন নবীর মধ্যে একজন নবীকে নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা আজকে ইদ্রীস আলাইহিস সালাম নিয়ে কথা বলবো। ইদ্রীস আলাইহিস সালামকে নিয়ে আমরা কোরআন এবং হাদিসে অনেক বিস্তৃত কিছু পাই না, শুধুমাত্র সূরা আম্বিয়া এবং সূরা মারিয়ামে তিনটি আয়াতে এবং একটি সহিহ হাদিসে আমরা ইদ্রীস আলাইহিস সালামের কথা জানতে পারি। গবেষকদের মধ্যে ইদ্রীস আলাইহিস সালাম ছিলেন আদম আলাইহিস সালামের পরে প্রথম নবুয়তপ্রাপ্ত নবী। আবার অনেকের মতে ইদ্রীস আলাইহিস সালাম ছিলেন আদম আলাইহিস সালাম এবং শীশ আলাইহিস সালামের পরে প্রথম নবুয়তপ্রাপ্ত নবী। কুরআন মাজিদের আগের কিতাব থেকে আমরা ইদ্রীস আলাইহিস সালামের সম্বন্ধে কিছু বিবরণী পেতে পারি। আগের কিতাব অনুসরণ করার ক্ষেত্রে কিছু নিয়ম নীতি আছে, এগুলো আমরা ডিরেক্টলি সত্য বলতে পারি না, আবার এটা যে একদম ভুল সেটা আমরা বলতে পারি না। আল্লাহ তাআলাই ভালো জানেন এটা সঠিক কিনা। আমার মনে হয়েছে এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণের অনেক কিছু আছে। ইবনে কাসির মতে তার লেখা যে বইটা ছিল স্টোরিজ অফ প্রফেটস থেকে আমরা এই ঘটনাটা জানতে পারছি। ইদ্রীস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন কাবিল গোষ্ঠীর মধ্যে তার দিন প্রচারের জন্য। যখন তিনি দিন প্রচার করছিলেন, অবিশ্বাসী যারা ছিল তাদের মধ্যে বিশ্বাসীদের যুদ্ধ লেগে যায়। তা আল্লাহ তাআলার নির্দেশে যখন এই যুদ্ধটা সংঘটিত হয়, অবশেষে দেখা যায় ইদ্রীস আলাইহিস সালাম এবং তার ফলোয়ার যারা ছিল তারা জয়লাভ করে। তা এমন সুন্দর একটা মুহূর্তে একজন ফেরেশতা এসে ইদ্রীস আলাইহিস সালামকে বলেন, আল্লাহ তাআলা আপনাকে একটা উপহার দিয়েছেন। এখন থেকে ইদ্রীস আলাইহিস সালামকে যারা অনুসরণ করেন আল্লাহর পথে, তারা যেসব ভালো কাজগুলো করবে, সারাদিনের ভালো কাজ দিন শেষে তার ভালো কাজ হিসেবে লিখিত হবে। সুবহানাল্লাহ, চিন্তা করুন, এমন যদি হতো আমার আশেপাশের সব মানুষরা ভালো কাজ করছে, তার সমান সওয়াব আমি পাচ্ছি। এমত অবস্থায় ইদ্রীস আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি যদি জানতে পারতাম আমার হায়াত ঠিক কতটুকু, তাহলে আমি বুঝতে পারতাম যে আমি এতদিন পর্যন্ত সওয়াব পাবো, অথবা আমি যদি কোনো একটু রিকোয়েস্ট করতে পারি আমার হায়াতটাকে একটু বাড়িয়ে দেওয়ার জন্য। তো ফেরেশতা এই চিন্তা অনুসারে তাকে চতুর্থ আসমানে নিয়ে গেলেন আজরাইল আলাইহিস সালামের সাথে দেখা করার জন্য। আজরাইল আলাইহিস সালাম ফেরেশতাকে দেখে জিজ্ঞেস করলেন যে তুমি তোমার পিঠে কাকে নিয়ে এসেছো? তো ফেরেশতা বললেন যে আমার পিঠে ইদ্রীস আলাইহিস সালামকে নিয়ে এসেছি। আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন ইদ্রীস আলাইহিস সালামের জানকে চতুর্থ আসমানে নিয়ে যেতে হবে। তখন চিন্তা করুন, সাধারণভাবে কি কোনো মানুষের চতুর্থ আসমানে যাওয়া সম্ভব? অবশ্যই না। অবশেষে চতুর্থ আসমানেই তার জান কবজ করা হয়। দেখুন, এই ঘটনাটাকে কেন আমরা সত্য বলতে পারছি না, মিথ্যা বলতে পারছি না? কারণ সহিহ হাদিস অনুসারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু চতুর্থ আসমানেই ইদ্রীস আলাইহিস সালামের সাথে দেখা করেছিলেন এবং এই ঘটনার সাথে চতুর্থ আসমানে ইদ্রীস আলাইহিস সালামের উপস্থিতির মিলটা পাওয়া যায়। এখান থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি? আমাদের ভাগ্য কিন্তু সবসময় সুনির্দিষ্ট, ভাগ্য কিন্তু আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছেন। আমরা একটা কাজ খুব কষ্ট করে করে বলতে পারি না যে আমার দ্বারা এটা হবেই। একটা দুর্ঘটনা ঘটলে আমরা চিন্তা করতে পারি, আমি যদি একটু কিছু পরিবর্তন করতাম, আমি যদি এভাবে না করে অন্যভাবে করতাম তাহলে হয়তো এটা হতো না। আমরা ভাগ্যের ওপর ভরসা রাখি না, আমরা সবসময় নিজের চেষ্টার ওপরই ভরসা রাখি। কিন্তু এমনটা কখনো হওয়া উচিত না। আমরা শুধু চেষ্টা করতে পারি, ভাগ্যে কিন্তু মিলিয়ে দিবেন আল্লাহ তাআলা নিজেই। ইদ্রীস আলাইহিস সালাম চেষ্টা করেছিলেন তার হায়া কতটুকু আছে জানার পরে সেটাকে বর্ধিত করার ব্যাপারটা, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু তার ভাগ্যে লিখে রেখেছিলেন এই চতুর্থ আসমানেই তার জান কবজ করা হবে। অবশ্যই আল্লাহ তাআলা জানেন আমাদের জন্য কোনটা উত্তম। আমরা যেভাবে চেষ্টা করব ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার ওপরে ভরসা করব। সবসময় নিজের ওপর ভরসা করে কাজ করব না। আল্লাহ তাআলাই উত্তম রিজিকদাতা, এটার উপর বিশ্বাস রেখে আমাদের সবসময় কাজ করা উচিত। আল্লাহ তাআলা এই ঘটনাটি থেকে আমাদের সকলকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।